আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহাম্দুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমি তামিলনাড়ু চেন্নাইতে এসেছিলাম আমার হাতের চিকিৎসা করার জন্য। গত বিশ তারিখে CMC হসপিটালে আমার অপারেশনটা হয়েছে। এই গত পাঁচ দিন ধরে আমি এইভাবেই বিছানায় শুয়েছিলাম, হাঁটতে পারি নাই, বসতে পারি নাই, এদিক সেদিক কায়ত হইতে পারি নাই। হঠাৎ করে আজকে ডাক্তার সাহেব বলল যে তুমি হাঁটাহাঁটি করো, এখন থেকে এখন থেকেই হাঁটার চেষ্টা করো। তো সেজন্য আমি একটু হাঁটাহাঁটি করতেছি। পায়ের হাঁটুর নিচের থেকে পায়ের কবজি পর্যন্ত কাইটা ওখান থেকে একটা রগ বের করছে তো, আর সেই রগটা আবার বুকের থেকে কাইটে হাতের বগলের নিচ দিয়ে একবারে হাতের কবজি পর্যন্ত সেই রগটা জোড়া দিয়ে দিছে, বরাবর ফাটছে, যার কারণে হাঁটতে চলতে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হইতেছে। আর যে প্লাস্টারটা দেখতে পারতেছো, এই প্লাস্টার ভিতরে যে কি গরম, এটা যদি কোনো সুস্থ মানুষকে বলা হয়তো পাঁচ হাজার টাকা দেবো, একদিন তোমার শরীরটা প্লাস্টার করে রাখো, আমার মনে হয় কেউ রাখতো না। কিন্তু কোনো রকম টাকা ছাড়া কয়েক লক্ষ টাকা ডাক্তারকে দিয়ে এই প্লাস্টারটা আমার বুকের সাথে লাগানো হয়েছে। কি পরিমাণ যন্ত্রণার কি পরিমাণ গরম যে এর ভিতরে হইতেছে, শরীরের ভিতরটা যে কেমন লাগতেছে কাউকে বোঝাতে পারতেছি না। শুধু মনটা ছটফট ছটফট করতেছে, কখন এই যন্ত্রণা থেকে মুক্তি পাবো, কখন আমি বাড়িতে যেতে পারবো। চোখের সামনে এখন যে ছেলেটাকে তোমরা দেখতে পারতেছো, এই ছেলেটাও ঠিক একই অবস্থা, আমারই মতো মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে হাতের পাশটা রক ছিঁড়ে ফেলাইছে। ছেলেটার দুই দিন আগে অপারেশন হয়েছে, আগামীকাল অথবা পরশু ছেলেটাকেও আমার মতো প্লাস্টার করে দিব। এই ছেলেটা সহ্য করতে পারবে কিনা জানি না, কারণ আমি তো এইবার দিয়ে পঞ্চমবার অপারেশন করালাম আমার শরীরে, যার কারণে এরকম প্লাস্টারের আগেও আমার শরীরে ছিল। আমি সেই কষ্টটা উপভোগ কইরে আবার নতুন করে সেই কষ্টটা পাইতে শুরু করছি, কিন্তু এই ছেলেটা এই কষ্ট সহ্য করতে পারবে কিনা আল্লাহ পাকি ভালো জানে। তো বন্ধুরা, তোমরা সবাই আমাদের মতো অসুস্থ মানুষগুলোর জন্য একটু দোয়া করো, যাতে আমরা খুব তাড়াতাড়ি একটু সুস্থ হতে পারি। মনটা একদম ছটফট ছটফট করতেছে, কখন এই অবস্থাতে হলেও কখন বাড়িতে যাব, যদি মারাও যায় তাও যেন বাড়িতে গিয়ে মরতে পারি। সবসময় মনটা ছটফট ছটফট করতেছে, এত যন্ত্রণা এত কষ্ট আর সহ্য হইতেছে না। তোমরা সবাই আমাদের জন্য একটু দোয়া করো, আমরা যাতে একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। ভালো থাকো তোমরা সবাই। আসসালামু আলাইকুম।